ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আজকে আপনাদের খুবই স্পেশাল কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ। আর অল্প কিছু বাচ্চা আছে, বাচ্চাও দেখতে পারবেন। যাদের কবুতরগুলো সংগ্রহ করার ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার যোগাযোগের ঠিকানা আশুলিয়া বড়বাড়ি, phone number zero one seven one two পাঁচশো একষট্টি তিনশো উনত্রিশ। এটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। যারা কবুতরগুলো সংগ্রহ করার ইচ্ছুক তারা নিতে পারবেন। আর আজকের ভিডিওর মধ্যে দেখতে পারবেন কিছু কবুতর নর আলাদা করে দেখাবো, মাদি আলাদা করে দেখাবো। যার যেটা প্রয়োজন আপনারা সিঙ্গেল সিঙ্গেল করে নিতে পারবেন, কারণ অনেকেই দরকার মাদি বা অনেকের নর দরকার। আসলে আপনারা নিজেরভাবে নিজ যাদের পছন্দ আর কি নিজভাবে নিজেই জোড়া নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ফার্স্ট আমি একটা নর দেখাই, খুবই এক্সপেন্সিভ একটা নর। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি কারে বলে, দেখেন এগুলো আসলে ওয়ান পিস। আসলে দেখেন যেমন চোখ, ওর চোখটা তো কিছু বলার নাই। দেখেন মার্বেল চোখে একবারে খুবই চমৎকার একটা কবুতর। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা মাত্র তিন হাজার টাকা পড়বে। এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। আমি ট্যাগ নাম্বারটা বলে দিই, এটার ট্যাগ নাম্বারটা হচ্ছে লাস্টে সিক্স ওয়ান সিক্স। আসলে একটু নোংরা লেগে আছে, তারপর আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা সম্ভবত টু সিক্স ওয়ান সিক্স। আসলে নোংরা থাকার কারণে আসলে একটু এই যে এখন বোঝা যাচ্ছে। আমি দেখাই, আসলে অনেকে আসলে অনেক দূর থেকে কবুতরগুলো কালেকশন করেন। One seven two six one one six ban দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের কবুতর। এটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো। দেখেন এর বাবাটা আর কি ডিরেক্ট বিদেশি একটা কবুতর, বেলজিয়াম নেদারল্যান্ডের একটা কবুতর, আর মাটা আর কি লুডু ক্লাস থেকে আসা। খুবই চমৎকার একটা ওয়ান পিস আর কি, দেখতে পাচ্ছেন ফেদারগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো আসলে ওয়ান পিস একটা নট, আমি দেখাই আপনাদের, মানে মন জোড়ানোর মতন কবুতর। এই দেখেন সারলাম। যাদের এই নটটা নিতে চান তারা নিতে পারবেন। প্রাইসটা একেবারে রিজনেবল, তিন হাজার টাকা পড়বে। দেখেন কোয়ালিটি কারে বলে, দেখেন একবারে মন জোড়ানোর মতন কবুতর। যারা এই সিঙ্গেল এই নটটা নিতে চান নিতে পারবেন। আসলে লফটে থাকবে ওয়ান পিস আর কি। এগুলো যাদের দরকার তারা এই নটটা নিতে পারবেন। ওর যেমন চোখ শেপ মানে অসাধারণ একটা কবুতর, দেখতে পাচ্ছেন সাইজ সব দিক দিয়ে বেস্ট একটা, কোনো দিক দিয়ে কমতি নাই কবুতরটা। যাদের প্রয়োজন তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এর সঙ্গে মাদিও আছে, মাদিও দেখতে পারবেন। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর রেড চেকার ফিমেল একটা কবুতর, মাদি কবুতর। দেখেন কতটা সুন্দর, আর ওর চোখটা দেখেন একবারে কতটা সুন্দর একটা চোখ। যারা এই সিঙ্গেল এই মাদি কবুতরটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা আজকে অফার প্রাইসে দিব। আজকে কিছু কিছু কবুতর দেখাবো একেবারে অফার প্রাইসে। আমি ফেদারটা দেখাই, দেখেন খুবই সুন্দর ফেদার, যারা নিতে চান আমি ট্যাগ নাম্বারটাও দেখাই দিই। এটার ট্যাগ নাম্বারটা হচ্ছে one seven zero two five zero. এটা ব্যান দুই হাজার পঁচিশ সালে কবুতর, বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। যাদের একান্ত ভালো মানের একটা মাদি কবুতর খুঁজছেন তারা এই মাদিটা নিতে পারবেন। প্রাইসটা একেবারে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। দেখেন আমি একটু সেরে দেখাই আপনাদের মাঝে, এই যে মাদিটা দেখেন, এই সেরে রাখলাম। দেখেন ওর যেমন সাইজ কোয়ালিটি খুবই সুন্দর একটা মাদি। যারা আসলে চান এই মাদিটা নিতে পারবেন। প্রাইসটা মাত্র দুই হাজার টাকা পড়বে। দেখতে পাচ্ছেন ওর ভাইব্রেশন এখনো এই দেখেন পাখের মধ্যে ভাইব্রেশন করতেছে। যারা চান এই মাদিটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন আরেকটা রেড চেকার কবুতর, দেখেন কতটা সুন্দর একটা কবুতর, খুবই ছটপটা একটা কবুতর এই আর কি। বিশেষ করে ফেদারগুলো দেখেন কতটা চমৎকার, আসলে এগুলো আসলে কোয়ালিটি। দেখেন ওর ব্যালেন্সটাও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আসলে ও খুবই ছটপটা একটা কবুতর। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিই। আসলে ট্যাগ নাম্বারটা হচ্ছে one seven one seven two six one seven. এটা একটা মেল কবুতর, দুই হাজার পঁচিশ সালের বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। আমি দেখাই আপনাদের, এই যে দেখছেন সাইডে দেখাই কবুতর, প্রত্যেকটা কবুতর আজকে খুবই চমৎকার একটা কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি খুবই চমৎকার। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা মাত্র দুই হাজার টাকা পড়বে, একবার মাত্র দুই হাজার টাকা, রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকা পড়বে এই নটটা। আমি দেখানোর চেষ্টা করি, খুব সুন্দর একটা কবুতর। এর সঙ্গে আমি মাদিও দেখাচ্ছি, আসলে যার যেটা প্রয়োজন তারা নিতে পারবেন, যার নর প্রয়োজন বা মাদি প্রয়োজন, আমি মাদিও একটা দেখাই আপনাদের দেখাচ্ছি, আমি ভিডিওর সাথেই থাকবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে হাতে একটা মাদি কবুতর, দেখেন কোয়ালিটি খুবই সুন্দর একটা কোয়ালিটি, এবং ফেদারগুলো দেখেন খুবই সুন্দর একটা ফেদার। আর ট্যাগ নাম্বারটা আমি একটু দেখাই দিই আপনাদের বোঝার সাথে, one seven zero two four nine. এটা ব্যান দুই হাজার পঁচিশ সালের কবুতর, এটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। খুবই একটা চমৎকার একটা কবুতর এবং কোয়ালিটির দিক দিয়ে দেখছেন বেস্ট। আমি একটু সেরে দেখাই, নটার সাথেও একটু সেরে দেখাই কবুতরটা। এই যে দেখেন কবুতর, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এই মাদিটা নিলে পঁচিশশো টাকা রাখা যাবে, এই মাদিটা নিলে পঁচিশশো টাকা লাগা রাখা যাবে। আর নটটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা রাখা যাবে। দেখেন কতটা ভাইব্রেশন করতেছে, খুবই একটা ভালো একটা কবুতর, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। মাদিটা মাত্র পঁচিশশো টাকা, নটটা মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক নর কবুতর, খুবই সুন্দর একটা নর দেখতে পাচ্ছেন। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান নিতে পারবেন। এর বাবার সাইডটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, মার সাইড হান্ড্রেড পার্সেন্ট লুডু ক্লাস। আর কবুতরটা একটু ফেদারটা দেখায় আপনাদের, দেখেন কতটা সুন্দর একটা ফেদার, এবং দোনো সাইডের ফেদারগুলো অনেক সুন্দর। যারা চান আমি ট্যাগ নাম্বারটা একটু দেখা দিই আপনাদের বোঝার সাথে। এটা দেখেন আসলে অনেক সময় একটু বুঝতে সমস্যা হয়, কারণ কি seven six zero seven four nine ban দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন। এটা লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই নটটা নিতে চান নিতে পারেন, একবার ইয়াং not. আমি একটু ছেড়ে দেখাই আপনাদের বোঝার সাথে। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। যারা নিতে চান একেবারে অফার প্রাইসে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা নট। যারা নিতে চান নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। এর পাশাপাশি আরও মাদি আছে, মাদিগুলো দেখাবো। ভিউয়ার্স, হাতে দেখতে পাচ্ছেন একটা পুতুল আর কি, একটা শো পিস আর কি। আপনারা লফটে একটা শো পিস হিসাবে রাখতে পারবেন কবুতরটা। এতটা সুন্দর একটা কবুতর। আসলে অনেকেই দেখে মনে করবেন নর কবুতর, আসলে নর না, এটা এটা একটা মাদি কবুতর। দেখেন কতটা সুন্দর, খুবই চমৎকার একটা মাদি। এটার ব্লাড লাইনটা হচ্ছে hundred percent ludo class inbred আর কি, লুডু বাবার সাইডেও লুডু, মার সাইডেও লুডু, এবং খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর। দেখেন দিয়ে বিদেশির বাচ্চা আর কি। যারা চান এই নটটা নিতে পারবেন, এই মাদিটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা মাদি। আমি একটু দেখেন, অনেকেই অনেকেই মাদিগুলো দেখেন, ওর ব্যালেন্সটা কতটা চওড়া, দেখেন কতটা চওড়া এবং খুবই চমৎকার একটা কবুতর। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা রাখা যাবে এই মাদিটা। আসলে রেড চেকার সচরাচর দেখা যায়, এই ধরনের রেড চেকার খুবই কম। দেখেন আমি একটু ছেড়ে দেখাই, অনেকেই আসলে সাইজটা দেখে মনে করবেন যে নরের সাইজ, আসলে নর না, এটা এটা একটা মাদি কবুতর। দেখেন কতটা সুন্দর একটা মাদি, এমনকি কোয়ালিটি কিছু বলার নাই। দেখেন এতটা সুন্দর একটা মাদি, যারা এই মাদিটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা সিঙ্গেল। এর সঙ্গে সঙ্গে একটা ভালো কোয়ালিটির একটা নট যদি আপনারা পেয়ারিং করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট এটা দিয়ে লং ডিস্টেন্স রেস করতে পারবেন। আর সুপার কবুতর, এটা বাবা আর কি ডাইরেক্ট বিদেশি একটা কবুতরের দেখতে পাচ্ছেন, এটা র ব্লাড লাইনের একটা কবুতর। যারা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা ফিক্সড ছয় হাজার টাকা পড়বে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কবুতর। আসলে বেশি কবুতর পাওয়া লাগে না, এই ধরনের কবুতর যদি দুই একটা থাকে মনে প্রশান্তি আসলে। দেখেন এটা মাদি কবুতর, এতটা সুন্দর, যা নিতে চান নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাতে একটা সিঙ্গেল একটা মাদি কবুতর, একবারে কিউট একটা মাদি দেখতে পাচ্ছেন। ওর বিশেষ করে চোখটা দেখেন একবার জল জল করে জ্বলতেছে আর কি চোখের, মানে জানি না কতটুকু বোঝাতে পারছি। খুবই একটা চমৎকার মাদিটা। আর ফেদারটা একটু দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন ফেদারটা অনেক একটা সুন্দর একটা ফেদার, অনেক ছটফটা একটা কবুতর। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন মাত্র দুই হাজার টাকা এই মাদিটা। আমি একটু ছেড়ে দেখাই আপনাদের, মাদিটা মাত্র দুই হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা অনেক সুন্দর একটা মাদি, যারা এই মাদিটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা মাত্র দুই হাজার টাকা, একবার রিজনেবল প্রাইসে সেল করবো। এর সাথে নরও আছে, আমি নরটাও দেখাবো। যাদের নর প্রয়োজন সিঙ্গেল নিতে পারেন বা পেয়ারিং হিসাবে নিতে পারেন। পেয়ারিং যদি একসঙ্গে নেন আমি হয়তো বা কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। ভিডিওর সাথে থাকবেন, আমি নর নিয়ে আসতেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাতে এটা একটা নর কবুতর, আমি এই নরটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে ওর ফেদারটা, এই রে বাবা অনেক ছটপটা কবুতর। তারপর ট্যাগ নাম্বারটা আমি একটু দেখাই দিই আপনাদের। দেখতে পাচ্ছেন one seven zero two four two আর কি, ব্যান দুই হাজার পঁচিশ সাল, বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। আমি একটু সেরে দেখাই আপনাদের। যারা এই নটটা নিতে চান এই নটটা মাত্র মাত্র পনেরোশো টাকা রাখা যাবে। অনেক ছটপটা কবুতর, আসলে ও ধাপড়ির মধ্যেও অনেক দেখতে পাচ্ছেন কিভাবে পাখাগুলো কিভাবে ভাইব্রেশন করতেছে, দেখতে পাচ্ছেন অনেক ভাইব্রেশন করতেছে। যারা এই নটটা নিতে চান নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা বা পনেরোশো টাকা পড়বে, সরি মাত্র পনেরোশো টাকা পড়বে। আসলে মনকে প্রশান্তি করার মতন, দেখেন পাখা কি পরিমাণ ভাইব্রেশন করতেছে দেখতেই পাচ্ছেন। এই আর কি, এই যে ওরা একটু ই করলাম তারপরেও ভাইব্রেশন করতেছে। যারা এই নটটা নিতে চান মাত্র পনেরোশো টাকা, আর মাদিটা নিলে মাত্র দুই হাজার টাকা। আর দুইটা কবুতর যদি একসঙ্গে নেন আমার সঙ্গে শেয়ার করবেন, আমি হয়তো বা আপনাদের একটু ডিসকাউন্ট করার চেষ্টা করবো। যারা দুইটা কবুতর একসঙ্গে নিতে চান নিতে পারবেন। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন একটা সবজি মেল কবুতর, এটা আসলে একেবারে ইয়াং কবুতর। যারা আসলে অনেকেই ইয়াং কবুতর খোঁজেন, একেবারে ইয়াং, আট ফেদারে আছে কবুতরটা, দেখতে পাচ্ছেন। এখনই যে অবস্থা, ওর দশক কমপ্লিট হয়ে গেলে আসলে দেখার মতন কবুতর হবে। ওর ব্যালেন্সটা কি বলবো দেখেন, একবারে খুবই সুন্দর। এর ব্লাড লাইনটা আর কি স্টিফেন ইম্বার্স, বাবার সাইড স্টিফেন ইম্বার্স, মার সাইড জ্যানসেন। খুবই একটা চমৎকার একটা কবুতর, আমি দেখাচ্ছি আপনাদের। আর ফেদারগুলো তো দেখালামই, দেখেন কত সুন্দর একটা চওড়া ফেদার। আর ট্যাগটা একটু দেখাই দিই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন one five nine two three five আর কি, ব্যান দুই হাজার পঁচিশ আর কি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর। এই যে কবুতরটা একটু দেখাই দিলাম আপনাদের মাঝে, যারা চান এই কবুতরটা নিতে পারবেন। আজকে ধামাকা একটা অফার দেবো এই কবুতরটাতে, দেখতে পাচ্ছেন একবারে মাত্র কেউ, কেউ কোনো ভাই দামাদামি করবেন না। আমি এই নটটা নিতে চাইলে একবারে রিজনেবল মাত্র তেরোশো টাকা রাখা যাবে, মাত্র তেরোশো টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা নট, এবং যারা চান এই নটটা দেখতে পাচ্ছেন ও খুব ছটফটা আর কি, বের হওয়ার জন্য ই করতেছে। যারা এই নটটা নিতে চান নিতে পারেন মাত্র তেরোশো টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা হাতে আমার কাছে কবুতর আছে, দেখেন খুবই সুন্দর এটা নর বাচ্চাটা। এটার ব্লাড লাইনটা হচ্ছে বাবার সাইড পোকিমন, মার side hundred percent ludo class. খুবই সুন্দর একটা কবুতর, একবার সেম ওর বাবা। আমি বাবাটাও দেখাবো ভিডিও লাস্টে আমি দেখাই দিই। এটা সবজি বাচ্চাটা দেখতে পাচ্ছেন, নর বাচ্চা। এর ট্যাগ নাম্বারটা আমি একটু দেখাই দিই। এটা ট্যাগ নাম্বারটা হচ্ছে six zero three four zero two. এটা ব্যান দুই হাজার পঁচিশ সালের একটা কবুতর। এই যে দেখাই, আসলে একটা সবজি বাচ্চা দেখাচ্ছি, এখন সাইজটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আমি দুইটা কবুতর একসঙ্গে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওর সাথে থাকেন। আমি মাদিটাও নিয়ে আসি, লাস্টে ওর বাবাটা আমি দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি বাচ্চাটা, খুবই সুন্দর একটা মাদি বাচ্চা। একটু ফেদারটা দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এটা। এটা কবুতরটা অনেক স্পিড একটা কবুতর হবে, দেখতে পাচ্ছেন। যারা নিতে চান নিতে পারবেন। এই যে ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিই একটু, six zero three four five nine. Ban দুই হাজার পঁচিশ সালে, বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালে একটা কবুতর। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই বাচ্চা দুইটা, এরপরে আমি ওর মাটাকেও দেখাবো, মা বাবাকেও দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর। এই যে এটা মাদি বাচ্চা আর এটা নর বাচ্চা। যারা এই দুইটা বাচ্চা নিতে চান একবার রিজনেবল প্রাইস মাত্র তিন হাজার টাকা রাখা যাবে। আজকে মাত্র তিন হাজার টাকা দিলাম, যাদের বাচ্চা দুইটা প্রয়োজন নিতে পারবেন, খুবই সুন্দর। আর আমি ওর মা বাপ দেখাই, ভিডিওর সাথে থাকেন, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে কবুতরটা দেখালাম, এটা ওর বাবাটা আর কি। এটা আসলে কবুতরটা মোস্তাক ভাইয়ের আর কি কবুতর, এটা খুবই সুন্দর একটা কবুতর। এর একটা বাচ্চা আমার কাছে আছে, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ওর বাবাটা আর কি, খুবই স্পিডি আর কি, খুবই স্পিডি এবং অসাধারণ ওর বাচ্চা হয়। ওর বাচ্চা যখন তিন চার পরে হবে ওনার দেখার মতন বাচ্চা হয় আর কি। এটা নর বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আমি নরটা আর কি, এর এর বাবাটা আর কি। আর মাটা আমি একটু দেখা বোঝাতে পারছি, দুটো ডিম নিয়ে বসে আছে। এই দুটোটাই রেস করা কবুতর, বাপ মা দুটাই রেস করা। এইটা এই যে দেখতে পাচ্ছেন মাটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে ওর মাটা আর কি, দেখতে পাচ্ছেন মাটা অনেক সুন্দর। এই যে ওর ফেদারটা মাটার, যারা ওই বাচ্চা নিতে চান নিতে পারবেন। আজকে ওর বাচ্চাটা আমি একবার রিজনেবল বলে দিচ্ছি, মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। বাচ্চা যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। দেখেন ওয়ান পিস আর কি, বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, যাদের প্রয়োজন এই দুইটা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন এখানে একটা খুবই চমৎকার একটা বাচ্চা, এটা মূলত মাদি বাচ্চাটা। আমি ওর মা বাপটাও ইনশাল্লাহ দেখাবো ভিডিওর মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আসলে অনেক ছটফটা কবুতরটা। ওর মাটা আর কি অনেকটা অনেক কটা রেজাল্ট আছে, বাবাটারও অনেক কটা রেজাল্ট আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু ছেড়ে দেখাই আপনাদের, যা চান বাচ্চা দুই পিস নিতে চান নিতে পারবেন। আসলে গোটা ছিল, শুকাই গেছে একবারে, এখন শুধুমাত্র অনেকটাই ইয়ে হয়ে গেছে, এটা এখন কিছুই না। আর ভিডিওর সাথে থাকেন, আমি নর বাচ্চাটাও নিয়ে আসবো ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন এটা নর বাচ্চাটা, আসলে নর বাচ্চাটাও মশা কামড়ে পারছিল, একবার শুকায় গেছে, ওইটাও শুকায় যাবে আর কি। যারা আমরা কবুতর পারি নর্মালি তা জানি। দেখেন পাখার সেট আপটা কতটা স্ট্রং। যারা এই বাচ্চাটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার টাকা রাখা যাবে। বাচ্চা মাত্র তিন হাজার টাকা রাখা যাবে। অনেক ছটপটা আর কি, দেখতে পাচ্ছেন। এই দেখেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, ওর বের হওয়ার জন্য মাথা নষ্ট। অনেক চালু বাচ্চা, অনেক চালু। দেখেন এই, এই অবস্থা, ওর মানে বের হওয়ার জন্য এই অবস্থা। আসলে এইসব বাচ্চা আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারবেন এইসব বাচ্চা দিয়ে। দেখেন ওর বাসার প্রতি আসার জন্য যে আগ্রহ এইসব বাচ্চা দিয়ে। আসলে ওর বাবাটা আমি দেখাই, বাবাটা দেখলে বুঝতে পারবেন। এই যে ওর বাবাটা আর কি, এই কারণে ওর বাবাটা এই যে, এই কারণে সেম নর বাচ্চাটা ওর বাবার মতন আসছে। দেখেন খুবই সুন্দর আর কি। বাবাটা অনেক করার রেজাল্ট আছে, দেখতে পাচ্ছেন বাবাটা অনেক করার রেজাল্ট আছে আর কি। যে মাটা বসে আছে ওদের ডিস্টার্ব না করে। দেখেন খুব নর বাচ্চাটার কান্দটা দেখেন কি করে আর কি। দেখেন ওর একটু অ্যাক্টিভিটি দেখাই, মানে ওর চিন্তায় আছে বাপ মার কাছে যাওয়া আর কি। ওর একটু ছেড়ে দিয়ে আমি একটু দেখাই আপনাদের, দেখেন কি করে আর কি। তারপর ফ্যান চলতেছে, আসলে ওই সময় ফ্যান বাড়ি খাইতে পারে এই আর কি। ওর বাচ্চাটা অনেক চালু, অনেক চালু, অনেক চালু। কারণ এর বাচ্চাটা আসলে আমার এর এক এর আগে একবার এক ভাইয়ের কাছে সেল করছিলাম বাচ্চাটা। আমি আসলে আমার কাছ থেকে তিন পরে বাচ্চাটা নিয়ে গেছিলো আর কি আমার ফ্লাইং লফটে থেকে। যাই হোক, কবুতরটা আমার কাছে বাসায় ব্যাক করছিল, পরে ওনাকে দিয়ে দিছি আমার বাচ্চাটা। এটা মূলত একশো পঁচাত্তর কিলোর থেকে আসছিল বাচ্চাটা। যাক আমার এখানে বেশ কয়েকদিন ফ্লাইং করছিল, পরে উনি আমার কাছে আসার পরে তেমন কবুতর ছিল না, পরে একজোড়া বাচ্চা আমার কাছে নিয়ে গেছিলো বিট করার জন্য। পরে বাচ্চাটা ওনার আম্মা আর কি খাবার দেওয়ার সময় কীভাবে বের হয়ে গেছিলো, যাই হোক উপরওয়ালার অশেষ রহমতে বাচ্চাটা চলে আসছিল। যাক এরই আর কি বোনটা আর কি, ভাইটা বোন, হ্যাঁ ওর বোনটা ছিল এক পিস চলে আসছিল। যাই হোক ওনাকে কবুতরটাকে ব্যাক করছিলাম, এরপরে উনি আমার থেকে অনেক কবুতর সংগ্রহ করছিল এই আর কি। এখনও করে, এখনও কিছুদিন আগেও মেবি প্রায় পনেরো পনেরো দিন আগেও এক জোড়া সবজি আর একটা ব্ল্যাক মাদি বাচ্চা নিয়ে গেছে আমার কাছ থেকে। কারণ ওনার কাছে একটা নর ছিল, নর বাচ্চা, পরে আমার কাছ থেকে মাদি বাচ্চা নিয়ে গেছে। দেখেন বাচ্চাটা কি বলবো, কিছু বলার নাই। দেখেন ওয়ান পিস, আর মাদি বাচ্চাটা অনেক সুন্দর। যারা চান এই কবুতর দুইটা নিতে পারেন। দেখেন দেখেন নিতে পারেন। আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, দেখেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র মাত্র তিন হাজার টাকা। আসলে এগুলো কবুতর থাকলে মনে একটা প্রশান্তি হবে আপনাদের, হান্ড্রেড পার্সেন্ট। অনেক ভালো একটা কবুতর।
ভিউয়ার্স, যারা আসলে আমি আমার লফটের এক জোড়া কবুতর আপনাদের দেখাবো, মূলত আমার এক জোড়া কবুতর এখানে বিডিং বিট করবে আর কি, এই কারণে নতুন কবুতর এক জোড়া কালেকশন করছি। এই কারণে আমার এক জোড়া ব্রিডিং পেয়ার আর কি সেল করে দিতে হবে, কারণ কি আমার সীমিত আর কি, যেগুলো আছে সব সীমিত। যা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে। মাদিটা সম্ভবত সতেরোটা রেস করা আছে, নটটা অনেকটা রেস করা আছে। খুবই একটা সুন্দর একটা কবুতর, ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। যারা চান এই পেয়ারটা নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। খুবই একটা চমৎকার কবুতর আজকে আপনাদের দেখালাম। যাদের আসলে কবুতর দরকার কিন্তু স্পেশাল কিছু কবুতর দরকার, তারা এটা নিতে পারবেন। আজকে আপনাদের জন্য একটা কবুতর দেখালাম আমার লফটের, এটা খুবই বেস্ট একটা কবুতর দেখালাম, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাতে একটা মাক্সি নর কবুতর, খুবই একটা সুন্দর একটা কবুতরটা দেখতে পাচ্ছেন, ফেদারটা খুবই চমৎকার একটা কবুতর। যারা এই নরটা নিতে চান নিতে পারবেন। আর ব্যালেন্সটা আমি একটু দেখাই দিই, একবার ওয়ান টেল ব্যালেন্স। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। খুবই একটা সুন্দর কবুতর। আমি একটু ছেড়ে দেখাই, কারণ কি কবুতর অনেক ছটফটা। যাই হোক, আমি একটু একটু সাবধানে দেখাই আপনাদের, কারণ কি নিজে রেস করা। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কবুতর একটা ওয়ান পিস, খুবই চমৎকার একটা কবুতর, যাদের প্রয়োজন তারা সংগ্রহ করবেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি খুবই একটা স্পেশাল কবুতর নিয়ে আমি দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কবুতর। ফেদারটা কি বলবো দেখেন, একবার স্প্রিং, সুপার স্প্রিং দেখেন। তাহলে যারা খোঁজেন আসলে এই ধরনের কবুতর, আর ব্যালেন্সটা তো কি বলবো, সারাদিন যদি ইউ করেন একবারে ওয়ান টেল মানে ওয়ান টেল। আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন নাইন জিরো, আসলে আমি ট্যাগটা একটু সিরিয়ালটা ই করে দিই, seven one two three six zero zero six. একটু ট্যাগটা ই করে রাখানো আছে, তারপর আমি দেখাই seven one two three zero six আর কি, জিরো সিক্স এই আর কি ট্যাগ নাম্বারটা। আর কবুতরটা কিছু বলার নাই, দেখেন কবুতরটা খুবই চমৎকার একটা কবুতর, যারা চান এই কবুতরটা সংগ্রহ করতে পারবেন। খুবই একটা স্পেশাল কবুতর। এটার প্রাইসটা ফিক্সড পাঁচ হাজার টাকা, দেখেন ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা। এবং কোয়ালিটি ওয়ান পিস আর কি, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। আসলে আজকে আপনাদের মাঝে কিছু কবুতর আপনি দেখালাম, যাদের কবুতরগুলো সংগ্রহ করার ইচ্ছুক সংগ্রহ করে নিতে পারবেন। আর কিছু বাচ্চা ছিল, সেল হয়ে গেছে, আবার পর্যায়ক্রমে কিছু বাচ্চা রেডি হচ্ছে, যেমন পাইটের কিছু বাচ্চা রেডি হচ্ছে, সবজির বাচ্চা, ব্ল্যাকের বাচ্চা, রেড চেকার পাইট, অনেক ভালো ভালো কিছু বাচ্চা রেডি হচ্ছে। যাদের প্রয়োজন কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দেখ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।